হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে, আরো ভালো মতো হবে। এই সামনে দুর্গাপূজা আসতেছে, বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন, এবার পূজা যেন আরো সুন্দর হয়, উদযাপন যেন আরো উত্তম হয়। আমরা নিরাপত্তা প্রদান করবো। কেন কোনো মুসলমান মন্দির আক্রমণ করে না, কোন মুসলমান বিচারের আক্রমণ করে না। মুসলমান আসছে কেন? উখরিজাত লিন-নাস, গোটা মানুষের মুক্তির জন্য, গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। আসুন, ভালো লোকগুলি যেখানে আছেন, মানিমুক্তা হীরকখণ্ডগুলি যেখানে যেখানে আছেন, সমস্ত হীরকখণ্ডগুলি মানিমুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন। সবাই সম্মিলিতভাবে দেশটাকে গর্ব, আগামী দেশ ইসলামের দেশ, আগামী দেশ হাত পাকা জিন্দাবাদের দেশ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে
মূর্তি ছিল, মূর্তি আমরা হয়তো সরাই দিচ্ছি।
ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।